আগামী 1 তারিখ যদি আপনাকে দেশ বাঁচাতে হয়, দেশের সংবিধান বাঁচাতে হয়, বিজেপিকে যদি হারাতে হয়, তাহলে আপনার কাছে একমাত্র বিকল্প হচ্ছে প্রদীপ ভট্টাচার্য। বিজেপির দুর্নীতিগ্রস্তরা কালো টাকাকে সাদা করেছে নোট বাতিলের মধ্য দিয়ে। এই বিষয়গুলোকে সামনে রেখে যখন এবার ফসল ফলায়, তারা চেয়েছিল যে তাদের ফসল বিক্রি করবার পরে সম্মানজনক যে একটা নির্দিষ্ট দাম তাদেরকে ফিক্স করে দিতে হবে। কিন্তু আমরা দেখলাম এই পার্লামেন্টে বসে মোদী অমিত শাহ তার সংখ্যাগরিষ্ঠতার ঔদ্ধত্য দিয়ে কৃষক মারার জন্য কৃষি বিল নিয়ে এসেছিল পার্লামেন্টে। এমনকি আপনি লক্ষ্য করেছেন, যখন কৃষকরা আন্দোলন করে, অন্নদাতারা আন্দোলন করে, দিল্লির বুকে প্রায় 700 কৃষককে খুন করে মোদী অমিত শাহের পুলিশ। এই সময় আমাদের দেশের 2.5 লক্ষ কৃষক আত্মহত্যা করেছে ঋণের দায়ে। আর পার্লামেন্টে একটা কমিটি ছিল, সেই কমিটির কাজ ছিল কৃষি বিলটা কৃষকের কোন স্বার্থে লাগবে কি লাগবে না তার জন্য পরামর্শ দিতে হবে দেশের প্রধানমন্ত্রীকে। সেই পার্লামেন্টের গুরুত্বপূর্ণ কমিটির গুরুত্বপূর্ণ সদস্য ছিল উত্তর কলকাতার বিদায়ী সাংসদ মাননীয় সুদীপ বাবু। যে সুদীপ বাবু মোদী অমিত শাহকে রিপোর্ট করেছিল যে মোদী সরকারের কৃষি বিল নাকি ভালো। আপনাকে বুঝতে অসুবিধা হয় আপনার? আজকে এই নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে গোটা দেশের অন্নদাতারা, গোটা দেশের কৃষকরা আজকে দিল্লির বুকে দাঁড়িয়ে, উত্তরপ্রদেশের বুকে দাঁড়িয়ে তারা আওয়াজ তুলছে যে সরকার তোমারা নীতি বদলাও, नहीं तो हम लोग तुम्हें बदल देंगे। বদলানোর আওয়াজ আমার দেশের কৃষকরা তুলেছে দিল্লির বুকে। কৃষকদের সঙ্গে যোগ দিয়েছে শ্রমিকরা, যোগ দিয়েছে ছাত্ররা। যে ছাত্রদের শিক্ষার অধিকারকে কেড়ে নেওয়ার জন্য মোদী শাহ নতুন জাতীয় শিক্ষানীতি লাগু করেছে। আজকে যখন ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক যখন এই মোদী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, তখন দেশের মা বোনেরা পিছিয়ে নেই। কারণ দেশের মা বোনেরা এই সময় দাঁড়িয়ে প্রত্যক্ষ করেছে, হাথরাসের ঘটনা দেখেছে, উনার ঘটনা দেখেছে, কাঠুয়ার ঘটনা দেখেছে। তারা ভুলে যায়নি বিলকিস বানুর ধর্ষকদেরকে মালা পরিয়ে বরণ কোন বিজেপির নেতারা করেছে। ভুলে যায়নি দেশের মা বোনেরা। গত এক বছর ধরে উত্তর পূর্ব ভারতের একটি রাজ্য মণিপুর, যে মণিপুরের আদিবাসী দলিত মা বোনেদেরকে রাস্তার উপরে নগ্ন করে পুড়িয়ে মারা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, আদিবাসীদের জল, জমি, জঙ্গলকে কেড়ে নেওয়া হয়েছে।
এদেশের মা বোনেরা, আপনি কি খাবেন, আপনি কি পরবেন, আপনি কোন ভাষায় কথা বলবেন, সেই স্বাধীনতা আপনার থাকবে কি থাকবে না, এই প্রশ্ন দেখা দিয়েছে। যখন এই প্রশ্নগুলি গোটা দেশের মানুষের সামনে ঘুরপাক খায়, ঠিক সেই সময়ে দাঁড়িয়ে এদেশের বুকে দেশ বাঁচাতে, দেশের সংবিধান বাঁচাতে, দেশের গণতন্ত্রকে রক্ষা করতে দেশের প্রগতিশীল অংশের মানুষ, গণতন্ত্র প্রেমী মানুষ যখন ঐক্যবদ্ধ হয়েছে, আর সেই মানুষগুলিকে ঐক্যবদ্ধ করবার ক্ষেত্রে গোটা দেশ জুড়ে নেতৃত্ব দিচ্ছে একদিকে বামপন্থীরা এবং কংগ্রেস ঐক্যবদ্ধভাবে, এবং তার মধ্য দিয়ে গড়ে উঠেছে গোটা দেশ জুড়ে দেশ বাঁচানোর কাণ্ডারি হচ্ছে ইন্ডিয়া ব্লক। আপনাদের এই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে এই ইন্ডিয়া ব্লকের প্রার্থী হচ্ছেন অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য। প্রদীপ ভট্টাচার্যের প্রতীক হচ্ছে হাত চিহ্ন। আগামী 1 তারিখ যদি আপনাকে দেশ বাঁচাতে হয়, দেশের সংবিধান বাঁচাতে হয়, বিজেপিকে যদি হারাতে হয়, তাহলে আপনার কাছে একমাত্র বিকল্প হচ্ছে প্রদীপ ভট্টাচার্য। কেন বিজেপিকে হারাবে? কেন বিজেপিকে হারানোটা জরুরি? বছর দশেক পিছনের দিকে ফিরে যান। বলেছিল দেশের মানুষকে, মোদী যদি একবার ক্ষমতা আসে প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবে, বছরে 2 কোটি বেকারের চাকরি খালি করবে, দেশে নাকি কালো টাকা থাকবে না, সন্ত্রাসবাদ থাকবে না। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম এদেশের বুকে একজন মানুষও 15 লক্ষ টাকা পায়নি। এদেশে গত 10 বছরে 20 কোটি বেকার চাকরি পায়নি। লকডাউনের সময় করোনার অজুহাত দেখিয়ে কয়েক কোটি মানুষ যাদের খালি হাতে কাজ ছিল, সেই মানুষগুলোকে কাজ থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত মোদী অমিত শাহ সরকার করেছে। আর নোট বাতিলের কথা যদি বলি, আপনাদের প্রত্যেকে মনে আছে সেই সময় মোদীর দালাল মিডিয়া গোটা দেশের মানুষকে প্রচার করেছিল যে মোদী নোট বাতিলের পরে নতুন একটা 2000 টাকার গোলাপি নোট নিয়ে আসবে, যে গোলাপি নোটের মধ্যে এমন একটা চিপ থাকবে, যদি আমাদের দেশের দুর্নীতিগ্রস্ত মানুষ সেই কালো টাকা 2000 টাকার নোটে যদি মাটির নিচে পুঁতে রাখে, তাহলে অমিত শাহ পুলিশ নাকি খুঁজে পাবে। আজকে গোটা দেশ জুড়ে দেখা যাচ্ছে, নির্বাচন ঘোষণা হওয়ার পরে গোটা দেশের বিজেপি আর তৃণমূলের নেতাদের কাছে নগদ 4065 কোটি টাকা উদ্ধার হয়েছে। এত কালো টাকা গোটা দেশের নির্বাচনী ব্যবস্থায় ব্যবহার হচ্ছে। আপনারা দেখেছেন এ রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী তার বান্ধবের বাড়িতে প্রায় 52 কোটি টাকা নগদ। তাহলে কোটি কোটি টাকা নগদ টাকা যখন ঘুরে বেড়াচ্ছে, তখন এজেন্ডায় পরিষ্কার।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।
আগামীকাল ষষ্ঠ দফার নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে ইতিমধ্যে পরিষ্কার হয়ে গেছে ভারতবর্ষের দক্ষিণের রাজ্যগুলো, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটকা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, এই রাজ্যগুলোকে বিজেপিকে টাটা বাই বাই জানিয়ে দিয়েছে। ওখানে আর বিজেপি খাতা খুলতে পারছে না। আর উত্তর ভারত, যে উত্তর ভারতের গরিব মানুষকে বিজেপি বারে বারে ধর্মের কথা বলে ভোট নিয়ে এসেছে, আজকে সেই উত্তর ভারতের গরিব মানুষ যারা পেটে পিঠে গামছা বেঁধে দুবার নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করেছে, তাদের যন্ত্রণার কথা ভুলে গিয়ে শুধু ধর্মের কথা ভেবে সেই উত্তর ভারতের গরিব মানুষ আজকে প্রতিদিন তারা আওয়াজ তুলছে যে মোদীকে তো ক্ষমতায় নিয়ে আসলাম, গ্যাসের দাম 400 থেকে 1000 কি করে হলো? মোদীকে তো ক্ষমতায় নিয়ে আসলাম, ডালের দাম 200 পার, সর্ষের তেলের। এই তৃণমূল কংগ্রেস যারা পশ্চিমবঙ্গের বুকে গত 13 বছর ধরে গণতন্ত্রকে লুট করেছে, এই তৃণমূল কংগ্রেস দেশ বাঁচানোর লড়াইয়ে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ভূমিকা গ্রহণ করবে? পারবে না, ওরা করতে পারবে না। এটা দিনের আলোর মতোই পরিষ্কার, আপনাদেরকে বুঝতে হবে। আপনারা যারা আমাদের কথা এত রাতেও শুনছেন, তাদের প্রত্যেককে বলবো, আমার বিশ্বাস আপনারা প্রত্যেকেই সকালবেলায় যখন দিন শুরু করেন, প্রত্যেকেই একটা আশা করে দিন শুরু করেন যে রাজ্যের বুকে গত 13 বছর ধরে যত চুরি, যত দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির মাথা যে নবান্নের 14 তলায় বসে আছে আর ভাইপো তার ক্যামাক স্ট্রিটে বসে থাকে, এদেরকে জেলে দেখতে চান। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, প্রতিটা দিন আপনার অতিবাহিত হয়ে যাচ্ছে। কিন্তু উল্টো দিকে আপনি দেখছেন কি, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তাকে বাড়িতে গিয়ে ইডি সিবিআই গ্রেপ্তার করছে। আপনি উল্টো দিকে দেখছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন 100 দিনের কাজের টাকা লুট করে এ রাজ্যের তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার থেকে কর্পোরেশনের কাউন্সিলররা কোটি কোটি টাকা লুট করেছে। এই 100 দিনের কাজ কি এমনি এমনি এসেছে? বছর কুড়ি পিছনের দিকে ফিরে যান, ভারতবর্ষের পার্লামেন্টে 61 জন লাল ঝান্ডার এমপি, ইউপিএ 1 সরকার তৈরি হচ্ছে ডক্টর মনমোহন সিং এর নেতৃত্বে। সেই 61 জন সাংসদ তারা পার্লামেন্টে 5 বছর ধরে মানুষের জন্য নীতি নির্ধারিত করার জন্য শপথ নিয়েছিল। আর আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় পার্লামেন্টে বিজেপি যেখানে বসতো সেখানে বসতো। আর সেই পার্লামেন্ট 2004 সালে ইউপিএ 1 পার্লামেন্ট তৈরি করেছিল 100 দিনের কাজের আইনি অধিকার, যে আইনি অধিকার গরিব মানুষের জন্য আইনি অধিকার, কোন তৃণমূলের নেতার দয়ায় গরিব মানুষ 100 দিনের কাজ পাবে না। এই আইনি অধিকার বাম কংগ্রেসের জোট সরকার তৈরি করেছিল ইউপিএ 1 সরকার। তথ্য জানার অধিকার, বনাঞ্চলের অধিকার, এই অধিকারগুলো তৈরি করেছিল।
আর আজকে আগামী 1 তারিখ যদি আপনি প্রদীপ বাবুকে দিল্লি পাঠান, দিল্লির বুকে যে নতুন সরকার তৈরি হবে, সেই সরকার যে কোয়ালিশন সরকার তৈরি হবে, সেই কোয়ালিশন সরকার শপথ নিয়েছে, অঙ্গীকার করেছে ভারতবর্ষের মানুষের কাছে যে তারা 100 দিনের কাজকে 200 দিন করবে, আর সেই 200 দিনে গরিব মানুষ কাজ পাবে। আর গোটা রাজ্য জুড়ে যারা 100 দিনের কাজের টাকা লুট করলো, যারা চুরি করলো, দুর্নীতি করলো, তাদেরকে জেলে পোরা হবে, তাদের বিচার করা হবে। এটা আমাদের অঙ্গীকার। বিজেপি শুধু মাইকে দাঁড়িয়ে, মঞ্চে দাঁড়িয়ে, সভায় দাঁড়িয়ে শুধু তৃণমূলকে বলছে 100 দিনের কাজের টাকা লুট করেছে বলে আমরা দিল্লি টাকা পাঠাচ্ছি না। আর তৃণমূল মঞ্চে দাঁড়িয়ে বলছে যে ওরা বাংলাকে বঞ্চনা করে 100 দিনের কাজের টাকা দিচ্ছে না। তৃণমূল যে চুরি করেছে বাংলার মানুষকে নতুন করে বুঝতে অসুবিধা নেই, কিন্তু যে বিজেপি বলছে অপেক্ষা করছেন, যখন আপনার মতোই, আপনাদের মতোই গোটা দেশের মানুষ এবারের নির্বাচনে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে যাচ্ছে, কতকগুলি প্রশ্ন, কতকগুলি আশঙ্কা তাদেরকে ভাবাচ্ছে। তারা ভাবছে আগামী 4 তারিখের পরে যদি আমাদের এই দেশে নরেন্দ্র মোদীর নেতৃত্বে দ্বিতীয়বারের জন্য ভারতবর্ষের বিজেপি ক্ষমতায় আসে, তাহলে ভারতবর্ষের যে সংবিধান আপনাকে আমাকে যে কতগুলি অধিকার দিয়েছে, সেই অধিকারগুলো থাকবে কি থাকবে না সেটা প্রশ্ন দেখা দিয়েছে, সে আশঙ্কা দেখা দিয়েছে। আশঙ্কা দেখা দিয়েছে। আপনারা যেমন লোকসভার ভোট দেন, বিধানসভার ভোট দেন, পৌরসভার ভোট দেন, পঞ্চায়েত এলাকার মানুষ পঞ্চায়েতের ভোট দেয়। বিজেপি যদি আবার ক্ষমতায় আসে, এই নির্বাচনী ব্যবস্থাগুলো থাকবে কি থাকবে না সেটা প্রশ্ন দেখা দিয়েছে। প্রশ্ন দেখা দিয়েছে।
थिक थिक है, स्मूथ स्मूथ है, कौन सा है ये दही? जितना टेस्टी है उतना हेल्दी है, सब कहे यही सही दही। ऐसे ही खाया या डिश पकाया, जो भी बनाया उसको पचाया, सबसे बेस्ट ये दही।
हेल्दी, टेस्टी और थिक दही, अमूल मस्ती दही, हर घर में घुल जाए, हर दिल में जम जाए।
सबसे बेस्ट ये दही।
আমরা অনেক বড় হিটস দেখেছি, কিন্তু এটা সবকিছুকে ছাপিয়ে গেছে। আমাদের দেখা সব থেকে বড় হিট। কি বিশালতা, কি বিউটি! সারা বিশ্বে ভারত আবার শিখরে।
ভারতের একটি অনবদ্য ইনিংস। ভারতের প্রতিটা ইনিংস দমদার। আরও একবার মোদী সরকার। কার।